তো ফাইনালি আমাদের মেডিকেল সিরিজের বইগুলো প্রকাশিত হয়ে গেল। সো তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের বায়োলজি, QNA medical analysis biology, এটা ফিজিক্স এবং এটা হচ্ছে কেমিস্ট্রি। সো অনেকেই জানতে চেয়েছো আমাদের এই নতুন সংস্করণে আসলে বইগুলো কীভাবে সাজানো হয়েছে বা বইয়ে কী চেঞ্জ আসছে। আমরা হচ্ছে ওভারঅল দেখতে চাই যে আসলে ভাইয়া একটা চ্যাপ্টারের মধ্যে কী আছে। তো আমরা শুরুতে একটু বায়োলজি তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ। সো দেখাই ভাইয়া, তোমাদেরকে দেখাই। আচ্ছা, যে কোনো একটা চ্যাপ্টার দেখো, শুরুতে হচ্ছে কি আমরা গত বছরের প্রশ্নটা আমরা দিয়ে দিয়েছি এবং গত বছরের প্রশ্ন সলিউশন সহ ব্যাখ্যা সহ, ওকে। সো এটা হচ্ছে একটা সেগমেন্ট বেসিক্যালি, এবং শুরুর দিকে দেখবে যে কিছু ইম্পর্টেন্ট তথ্য থাকবে, যে এক নজরে উদ্ভিদ বিজ্ঞানের যত গুরুত্বপূর্ণ তথ্য, হ্যাঁ, মানব দেহে যত ছোট বড় একমাত্র অংশসমূহ, এরকম অনেক গুরুত্বপূর্ণ কিছু গুরুত্বপূর্ণ সকল আবরণী, গুরুত্বপূর্ণ সকল একক, এরকম অনেকগুলা গুরুত্বপূর্ণ ছক একসাথে তথ্য একত্রীকরণ করে দেওয়া আছে, যেটা তোমাদের পড়াশোনায় অনেক বেশি হেল্প করবে, তোমাদের এমসিকিউ যাতে ভুল না হয় সেটা তো অনেক বেশি হেল্প করবে। সো এখন আমরা একটা চ্যাপ্টারে দেখি যে আসলে একটা চ্যাপ্টারে গিয়ে আছে। শুরুতে একটা চ্যাপ্টার অ্যানালাইসিস রোডম্যাপ আছে। সো অ্যানালাইসিস রোডম্যাপটাতে যেটা করা হয় যে তোমার টপিকগুলো সাজিয়ে দেওয়া হয় এবং ওই টপিকগুলো যে কোন সালে কতবার আসছে সেটা আসলে তোমাকে অ্যানালাইসিস করে দেওয়া হয়, যার মাধ্যমে তুমি দেখতে পারবে যে কোন টপিকের মধ্যে বেশিবার সাল আসছে, অর্থাৎ তুমি সেই টপিকটা বেশি ইম্পর্টেন্স দিয়ে তুমি পড়বা। সো এরপরে তুমি খেয়াল করো যে এখন কি বলছে যে একটা চ্যাপ্টারের মধ্যে অনেকগুলো ইনফরমেশন আমরা একত্রীকরণ করে দিয়েছি, যেমন হচ্ছে যত ধরনের অপর নাম আছে দেখতে পাচ্ছ, অঙ্গাণুগুলো যতগুলো অপর নাম আছে সুন্দরভাবে একসাথে করে দেওয়া আছে। এই চ্যাপ্টারে যতগুলো বিজ্ঞানীর অবদান একসাথে আছে সবগুলো আমরা একসাথে করে দিলাম। তারপর এই চ্যাপ্টারে যত গুরুত্বপূর্ণ সংখ্যাগত তথ্য আছে একসাথে করে দেওয়া। সো এগুলো তোমার পড়া রিভাইজ করতে, তোমার পড়া মনে রাখতে 1000 গুণ তোমাকে অনেক সাহায্য করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এরপরে চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ লাইনগুলো আমরা দিয়ে দিয়েছি এবং এরপরে চ্যাপ্টারের সকল গুরুত্বপূর্ণ প্রকারভেদ, চ্যাপ্টারের সকল গুরুত্বপূর্ণ কাজ, বৈশিষ্ট্য এভাবে একত্রীকরণ করে দেওয়া আছে, যার কারণে তুমি মূল বই পড়ে আসার পরে এখানে তুমি জাস্ট যদি রিভাইজও করতে আসো এটা তোমার জন্য মানে অনেক বেশি হেল্প দিবে, ঠিক আছে, এটা বলার বাহিরে, ওকে, যেটা অন্যান্য বইয়ে তুমি খুব একটা পাবা না। এই রিভিশন ফিচারে বেসিক্যালি বইগুলো লেখা হয় না, যেটা তোমার মানে মনে রাখতে সুবিধা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে কি একটা চ্যাপ্টারের সকল থিওরি আলোচনা শেষ। থিওরি আলোচনার পরে আমরা হচ্ছে সেই চ্যাপ্টারে বিগত বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো ব্যাখ্যা সহ আমরা সলিউশন করে দিয়েছি। সো এটা তোমার সলভ করতে এখন অনেক বেশি সুবিধা হবে। তুমি যদি কোনো জায়গায় সলভ করতে ঠেকে যাও তাহলে তুমি সেগুলো ব্যাখ্যা দেখে ফেলতে পারবে, ঠিক আছে। সো এই গেল মোটামুটি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যতগুলো অনুশীলনীর প্রশ্ন, ইম্পর্টেন্ট রাইটারের অনুশীলনীর প্রশ্নগুলো এখানে দেয়া থাকবে, ওকে। সো এই গেল আমরা বায়োলজির একটা চ্যাপ্টার আমরা মোটামুটি রিভিউ করলাম। এখন একটু আমরা কেমিস্ট্রি একটা চ্যাপ্টার একটু তাড়াতাড়ি রিভিউ করি। সো আগে থেকে আমরা বুঝতে পারছি যে একটা চ্যাপ্টারে কি থাকবে। শুরুতে একটা চ্যাপ্টারের শুরুতে চ্যাপ্টার অ্যানালাইসিস রোডম্যাপ থাকবে, কিছু কুইক রিভিশন টুলস থাকবে, সংখ্যাগত তথ্য থাকবে, বিভিন্ন ধরনের তথ্য একত্রীকরণ আমরা করে দিব যেগুলো তোমার পরীক্ষাতে আসে কিন্তু তোমরা ভুল করো, ঠিক আছে, পরীক্ষাতে আসে কিন্তু তোমরা ভুল করো। সো এরপরে হচ্ছে আমরা মূল থিওরি আলোচনা করবো অ্যাজ it is, খুব সুন্দর করে, ঠিক আছে, অনেক সুন্দরভাবে আমরা আলোচনা করবো যেগুলো হচ্ছে পরীক্ষায় আসার মতো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছ, আমরা একটু দ্রুত উল্টিয়ে ফেলবো, মোটামুটি একটা চ্যাপ্টার জাস্ট দেখাচ্ছি এখানে কি আছে না আছে। সো এই মোটামুটি 10-15 পেজের মধ্যে আমরা একটা চ্যাপ্টার শেষ করে ফেললাম। এখন দেখো যে চ্যাপ্টারটা শেষ। এখন খেয়াল করলে দেখবা যে গুরুত্বপূর্ণ গাণিতিক সমাধান, যেমন আমাদের কেমিস্ট্রিতে কিছু ম্যাথ আসে, এগুলো আমাদের শর্টকাট দিয়ে সলভ করতে হয়, সেই শর্টকাট সহ কীভাবে সলভ করতে হবে টাইপ ওয়াইজ আমরা এখানে আলোচনা করছি। তারপরে হচ্ছে আমরা বিগত বছরে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা প্রশ্নগুলো আমরা সলিউশন সহ আমরা দিয়ে দিচ্ছি, অর্থাৎ ব্যাখ্যা সহ কীভাবে সলভ করতে হবে, কোন জায়গা থেকে বইয়ে কোন জায়গা থেকে প্রশ্ন আছে সেটা আমরা একটু ব্যাখ্যা করে দিয়েছি। তারপরে দেখো অনুশীলনীর প্রশ্ন অ্যাজ it is, হাজারি স্যারের বই, কবির স্যারের বই, ঠিক আছে। সো এই হচ্ছে মোটামুটি আমাদের অনুশীলনীর প্রশ্ন সহ একটা চ্যাপ্টারে যত কিছু পড়া লাগে সবটাই দেয়া আছে। তারপরও দেখো বইয়ের সাইজ কিন্তু খুব বেশি মোটা না, কিন্তু তুমি বাজারে যে কোনো গাইড নিবা, ঠিক আছে, এক্সট্রা ইনফরমেশন বলো বা এত কিছু দিয়ে বার্ডেন করে ফেলছে, তোমরা আসলে পড়ে শেষ করতে পারবে না বা কিংবা পরে আসলে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো না সেই বইগুলো পড়ে অনেক সময়। আচ্ছা, এরপর আমরা পদার্থবিজ্ঞানে দেখি সেম অবস্থা, ঠিক আছে, একেবারেই সেম। একটা চ্যাপ্টারে কি থাকবে, শুরুতে চ্যাপ্টার অ্যানালাইসিস রোডম্যাপ থাকবে, আমরা একটু দেখি একটা চ্যাপ্টার শুরুতে করি, কোথায় আছে চ্যাপ্টারটা শুরু, এই যে চ্যাপ্টারটা শুরু, চ্যাপ্টার অ্যানালাইসিস রোডম্যাপ থাকবে, তারপর সুন্দর করে থিওরি আলোচনা থাকবে, ঠিক আছে, খুব সুন্দর করে থিওরি আলোচনা থাকবে, ইম্পর্টেন্ট জিনিসপত্রগুলা দেখা যাবে কুইক রিভিউ করা থাকবে, কিছু কিছু জিনিস একসাথে করে দেওয়া থাকবে, ঠিক আছে, বিজ্ঞানীদের অবদান এরকম টাইপ, ওকে। সো তারপর বিভিন্ন জিনিস আমরা ছকের মাধ্যমে মানে উপস্থাপন করছে, যেগুলো তোমাদের একসাথে দেখা যাবে বইয়ের 5-6 পেজের ইনফরমেশন তোমরা এক পেজে পড়ে ফেলতে পারবা। দেখো মাত্র 15 পেজে আমরা কিন্তু একটা চ্যাপ্টার শেষ করে ফেলছি। দেন এখন আমরা গুরুত্বপূর্ণ গাণিতিক সমাধানগুলো আমরা করতে থাকবো। হ্যাঁ, গুরুত্বপূর্ণ গাণিতিক সমাধান করব এবং এগুলো ট্রিক্স সহ এগুলো আলোচনা করা আছে, ওকে। এরপরে আমরা ওই যে অ্যাজ it is আমরা বিগত বছরে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা প্রশ্নগুলো সলভ করব, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা অনুশীলনের প্রশ্নগুলো আমরা সলভ করব। অর্থাৎ একটা স্টুডেন্টকে যেই ধাপে আসলে একটা চ্যাপ্টার পড়া উচিত এবং পড়লে সে মেডিকেলে চান্স পাওয়াটা আসলে সে নিশ্চিত করতে পারবে, সেই ধাপগুলো আমরা একটা বইয়ে খুব সুন্দরভাবে সিস্টেমেটিক্যাল ওয়েতে আমরা গুছাইয়ে দিয়েছি। এই জন্য আমরা বিশ্বাস করি বাজারে আমাদের মেডিকেল অ্যানালাইসিস মেগা বুকগুলোই সেরা স্টুডেন্টকে মেডিকেলে চান্স পাওয়া দেওয়ার জন্য। কেন করতেছো, জলদি জলদি অর্ডার দিয়ে ফেলো। শুধুমাত্র যে অ্যাডমিশনেই পড়তে হয় অ্যাডমিশন গাইড তা কিন্তু না, বরং তুমি একাডেমিকে যত দ্রুত আসলে এই বইগুলো কিনতে পারো, যত দ্রুত এই বইগুলো সাথে রাখতে পারো, পড়তে পড়াশোনা শুরু করতে পারো, ততই তোমার জন্য লাভ। সো আমার বেসিক্যালি যতগুলো স্টুডেন্টকে আমি পার্সোনালি পড়াইছি তাদেরকে এই সাজেশনটাই দিছি। তো যার কারণে দেখা গেছে কি অনেক স্টুডেন্ট ঢাকা মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলে চান্স পেয়ে আমাকে প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে, ভাইয়া আপনি আমাদেরকে আগে থেকে একটু পড়াশোনা শুরু করতে বলছেন বলে বা আগে থেকে এই গাইডগুলো সাথে রাখতে বলছেন বলে আমাদের অনেক উপকার হয়েছে। সো এই উপকারটা যাতে তোমাদেরও হয়, নিজেদের স্বার্থে তোমরা নিজেরা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলো।